হ্যালো ফ্রেন্ডস, MITALI'S VLOG-এ তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আজকে বৃহস্পতিবার, তো সকালে স্নান টান করে ঘরটা পরিষ্কার করে পুজো টুজো দিয়ে দিয়েছি। তো আজকে আমরা নিরামিষ খাবো, যেহেতু আজকে পূর্ণিমা পড়েছে। তো চলো কি কি রান্না হয়েছে দেখাই, চলো। হয়েছে এই যে ধোকার তরকারি ঠাকুমা করেছে, এর মধ্যে কড়াইশুঁটি আলু দিয়ে করেছে। এদিকে ধোকা ভাজা রাখা আছে। এদিকে এটা কি, এটা হচ্ছে কুমড়ো দিয়ে আলু দিয়ে, কুমড়ো আলু আর করলা দিয়ে একটা বটি। আর এদিকে জানি না এটা কি, ডাল সেদ্ধ মনে হয়, তো ডাল। আর এদিকে তো গরম গরম ভাত আছেই, এই যে। তো আর আছে যেটা, সেটা হচ্ছে হচ্ছে পেঁয়াজ ভাজা আছে। আর এটা হচ্ছে আমের চাটনি। কারা কারা আমের চাটনি খেতে ভালোবাসো কমেন্টে জানিও। আর এই দেখো বাকিগুলো কি করছে, খেলা করছে। এই যে ভিডিও করছি বলে সরে যাচ্ছে দূরে। এই যে ওই ওই চিকু, এই যে। আর দেখো বাইরে রোদের তাপপ্রবাহটা দেখো কি অবস্থা, বাপরে, যেন লু বইছে মনে হচ্ছে। এই যে তো চলো খাওয়া দাওয়া করে নিই। বন্ধুরা, এই যে ঘুম থেকে উঠেই আমি চায়ের কাপ নিয়ে নিয়েছি, আর সঙ্গে বিস্কুটও নিয়ে নিয়েছি। সন্ধে টন্ধে দিয়ে দিলাম। এবার চাটা খেয়ে একটু বেরোবো। এই যে বিস্কিট নিয়ে নিয়েছি, বিস্কিট খাবো। আর সব জানলা টানলা খুলে দিয়েছি, হাওয়া ঢুকছে সুন্দর। সন্ধে দিয়ে দিলাম। তো চলো এবার চাই ডুবিয়ে ডুবিয়ে বিস্কুট খাওয়া যায়। এই যে আমার চাইতে একদম অল্প চিনি দেওয়া থাকে। চাইতে ডুবিয়ে একটু বেরোবো, কিছু কেনাকাটার আছে। তো চলো কন্টিনিউ দেখি। তো হ্যালো বন্ধুরা, এই যে রেডি হয়ে নিলাম। জিন্সের প্যান্ট আর একটা টপ পরে নিয়েছি, কারণ গরমে চুলটাকে এরকমভাবেই বেঁধেছি। তো ও এসে গেছে, ক্লাবে আছে। তো চলো বেরোনো যাক, কাছাকাছি যাবো, খুব বেশি দূরে যাবো না, এসে আবার রান্না করতে হবে। তো চলো কয়েকটা জিনিস কিনে নিই। কালকে যেহেতু দোল, তো তাই জন্য ঠাকুরের পায়ে আবির টাবির দেবো। তো চলো দেখতে থাকো কী কী কিনি সবটাই। তো আবির মেখে ভূত হয়েছে দেখি, অফিসে আবির খেলেছে দেখি, আমার মুখটা দেখি না কালো হয়ে গেছে, দেখো আবির মেখে ভূত হয়ে গেছে। গিয়ে আবার বাড়িতে স্নান টান করবে। তো এখন রিক্সাতে বসে নিয়েছি, বাজার যাচ্ছি। তো চলো
দাদা কোনটা দেবো?
লম্বা করে আমি ভিডিও ছাড়বো। আবির কত করে গো?
একদম বাচ্চা কোলের বাচ্চা।
এই তো কুড়ি টাকা ছিল।
ফ্রুট কালার দিদি, ফ্রুট কালার। এটা কি কালার?
এইগুলো কত করে? এইগুলো এইগুলো কত করে? এইগুলো কি গো?
বাইরে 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 বাইরে।
এইগুলো কত করে?
ঠিক আছে।
কালো, পুরো কালো। হুম, গায়ে ছেড়ো না।
এটা একটু চেঞ্জ করে দেন।
দেখো কোন কালারটা নেবে দেখো। এই একটা প্যাকেট দিয়ে দাও না, এই একটা প্যাকেট দিয়ে দাও। আরে নেবো তো, দাঁড়াও অল্প।
খুলে বেরিয়ে চলে
দেখি সরো, বেগুনিটা নাও, বেগুনিটা নাও পঞ্চাশ।
না, কালারফুল নাও, কমলা নাও।
দাদা এই বেগুনিটা দাও আর এই কমলাটা দাও, অরেঞ্জটা দাও।
ষাট টাকা ফেরত দাও। কোনটা দেবো? ওটা? বাবা একটা লাল দাও না একশো। আচ্ছা ষাট কাট দেবো। এদিকে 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 এদিকে।
বেগুনি করেছে, দারুণ সুন্দর। এই যে ভিড় দেখো রাস্তায়, দারুণ করেছে না? এই যে সেলফি জোন।
কড়াই নেবেন?
কত কাকু ফুট করায়?
কড়াই হচ্ছে গিয়ে একশো গ্রাম পঁচিশ টাকা।
ওই ওই প্যাকেটগুলো?
এইটা পঁচিশ টাকা।
হ্যাঁ ওটা একটা দাও আর একটু মট দিয়ে দাও। এই যে কড়াই, এখানে সব বিভিন্ন আছে।
প্যাকেট দিন।
কড়াই
পঞ্চাশ টাকার নোট নেই?
পঞ্চাশ টাকার নোট নেই?
ও তো পঁয়তাল্লিশ।
সাদা তেলটা নেবো ওখান থেকে। এই যে হ্যাঁ, হাফ কিলো একটা ময়দা সাদা তেল। কত হলো তাহলে এটা আমার?
তিরিশ আর তিরিশ, ষাট টাকা।
ষাট টাকা। এই পাকাগুলো দিও না, একটু কচি কচি দেখে দাও। দুটো ঝিঙে আর একটা বেগুন দিয়ে দাও। হ্যাঁ ওটা দশ হবে না? তো এই বন্ধুরা, এই বাজার করে নিয়ে ঘেমে চান হয়ে গেছি। দেখো এই বাজার করেছি ভাই। তো চলো বেলটা ধরে দিই, কলিং বেলটা। সাড়ে নটা বেজে গেছে, তো এবার রান্না টান্না করবোই। দেখো যে চাল কুমড়ো শাকটা যে কিনে এনেছি না, খুব ফ্রেশ মনে হচ্ছে। কালকে করবে ঠাকুমা। আর এই যে ঝিঙে বেগুন তো তোমরা দেখিয়েছো, এই যে ঝিঙে বেগুন দাম মোটামুটি কম বাস্তবে বাজারে। এবার হচ্ছে তোমার এই করবো আমি তরকারি পাতিগুলো গরম করে নেবো, সব তরকারি পাতি সব গরম করে নিই, বার করে একে একে। ফ্রিজটা পুরো না জায়গা নেই, মানে লোডেড। একে একে সব বার করি। ডাল এটা কে কি খায়। এইটা হচ্ছে ধোকা ভাজা, এটা বরের জন্য। সব একে একে বার করে তরকারি পাতি গরম করতে হবে। আচ্ছা এইটা কি? এটা আমার চাটনি। এইদিকে আছে গুট্টুর আছে, থাক। এদিকে ভাত আছে, আর এটা আলু সেদ্ধ আছে, ব্যাস। দাঁড়াও খুলছি দরজা। ও কাকু এসেছে, ও দাদু এসেছে, কাকু এসেছে।
হুম, দাদু কিচ্ছু আনেনি, দাদু দোকানে খালি হাতে চলে এসেছে।
এই যে খালি হাতে চলে এসছে।
হ্যাঁ, ওই যে পেস্টটা ব্রাশটা দিয়েছিলাম,
ওই দেখো দাদু এসেছে, দাদু এসেছে, ওই জন্য ব্রাশটা।
রানা নিচে আছে।
রানা কাকু না, রানা আমার একটা ওষুধ পাচ্ছে না, আনতে গেছে।
তো দাদুর ওষুধগুলো আমি এনেছি সব, সেগুলো ভাগ ভাগ করে লিখে লিখে দিতে হবে, অনেকগুলো ওষুধ।
ও চলে আসো দাদু, আসো। জল খাবে তো দাদু? জল খাবে?
দিতে পারো।
কেন একটু কেন দিচ্ছি, মাস পরে দাদু এসেছে। আর এটা তোমার ব্রাশটা নিয়ে যাও ঘরে।
এক মাস পরে
আর চা খাবে তো?
অবশ্যই,
চা করে দিচ্ছি, ঘরে গিয়ে বসো।
চা না খেলে মানুষ বাঁচে?
হুম ঠিক আছে, ঘরে গিয়ে বসো। ওই যে ঠাকুমা আবার দাদু এসছে বলে ঠাকুমা উঠে চলে এসছে।
এই যে এলেন,
দাদু বলছে অনেকদিন পর এসছে। ওই যে
কত দিন পরে দেখলাম। হ্যাঁ।
এই যে দাদু আর ঠাকুমা একদম মানে একদম ভাই বোনের মতো এ। হ্যাঁ ঘর বন্ধুরা দেখো এই স্নান টান করে এলাম, মানে স্নান মানে একটু গাটা ধুয়ে এলাম, রান্না টান্না ওই সব গরম টরম করলাম, রুটিটা করলাম, ভাত গরম করলাম, গ্যাস ট্যাস সব পরিষ্কার করে একটু গা ধুয়ে এলাম, কারণ কিন্তু ঘামেতে না ভালো লাগে না বিছানায় টিছানায় আসতে। তো ওই মাত্র এলো, আবির খেলে ভূত হয়েছে, একটা ওষুধ পাচ্ছিল না, ওষুধটা আনলো। তো এগারোটা এখন বাজে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর কালকে ভালো করে আবির খেলবে, সবাই এনজয় করবে। প্লিজ পশু পাখিদের গায়ে কিন্তু কোনো আবির দেবে না, তো নিজেরা নিজেদের মতো আনন্দ করবে, খেলবে। তো চলো।